গোপাল দাদু আর গোপাল দিদা সুন্দর নাচছে, কিন্তু মেয়েটা থেকে দেখতে পাচ্ছি এত ভালো লাগছে।
দেখি সেদিক ঘুরো। কে আছে? ওই যে সাদা দিচ্ছে, সাদা তো আর আমার হাতে দেওয়া যাবে না।
পেছনে কে আছে?
সাদা দিচ্ছে না, আমি
এবার আমাদের পতাকা তোলা হবে। আসুন আসুন। আজকে আমাদের পপি কিচেন অ্যান্ড restaurant তরফ থেকে আজকে আমরা জাতীয় পতাকা উত্তোলনের আয়োজন করেছি। আমাদের সবার প্রিয় দিনুদা আজকে জাতীয় পতাকা উত্তোলন করবে। আপনারা করজোড়ে বীর যোদ্ধাদের স্মরণ করে হাততালি দেবেন।
আজ সকাল সকাল চলে এলাম পপি কিচেনে। দেখতে পাচ্ছ পেছন থেকে অলরেডি সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবারে পতাকা উত্তোলন অনুষ্ঠান চালু হবে। তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করবো, Location থেকে শুরু করে পুরো ডিটেলস তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো, ভিডিওর সঙ্গে থাকো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
উনআশিতম স্বাধীনতা দিবস কি, স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ভারত মাতা কি। আর বিশেষ করে আজকে পনেরোই আগস্ট আমাদের পপি কিচেন রেস্টুরেন্টের পথ চলা শুরু। আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে আমরা অনেক দূর যেতে পারি, আপনাদের সবার মন জয় করতে পারি। বন্দে মাতরম। আমাদের জাতীয় পতাকা উত্তোলন শেষ হলো। আজকের দিনে পপি কিচেন restaurant and হোটেলের পথ চলা শুরু। আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে আমরা অনেক দূর যেতে পারি।
পতাকা উত্তোলন অলরেডি কমপ্লিট। এবার তোমাদের দেখাবো পপি কিচেনের গ্র্যান্ড ওপেনিং।
আমাদের এবার গ্র্যান্ড ওপেনিং হবে, সেই জন্য একটু এই চলছে আর কি, কেটে কাটা হবে।
এটা ছিল সেই গ্র্যান্ড ওপেনিংয়ের মুহূর্ত, যখন চলছিল ফিতে কাটা সেই মুহূর্তে।
ধরো কাটো মা, হাত ধরো। দাঁড়াও, এটা দিয়ে দাও, নারকেলটা ফাটাও, নারকেল দাও, দাও।
হ্যাঁ, না না,
এই তো, ফাটো, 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 ফাটো। দেখো জলটা কেটে। ঠিক আছে। অনেক দিনের পপির স্বপ্ন সার্থক হলো। আসো ভেতরে আসো সবাই।
ভেতরে একদম শুরুতেই আছে নন এসি restaurant, এখানে এসি ছাড়া তোমরা বসে এখানে খাওয়া দাওয়া করতে পারবে। পাশেই আছে এদের হোটেলের কিচেন, অনেক সুন্দরভাবে সাজানো আছে, তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দরভাবে সাজানো আছে। আর ঠিক এর সামনেই আছে এসি restaurant, এখানে এসি ফুল আছে। এর অ্যাম্বিয়েন্সটা ভেতরে অনেক সুন্দর, দেখতেও অনেক সুন্দর।
নমস্কার বন্ধুরা, তো আমার তো বহু বছরের ইচ্ছে ছিল, বহু বছরের সেই ইচ্ছেটা আজকে পূরণ হতে চলেছে। সব কিছুই আপনাদের জন্য। আপনারা অবশ্যই এই রেস্টুরেন্টটায় আসবেন, আমরা সবাই খুশি হব। আর অবশ্যই এখানে খাবার দাবার কেমন হয় আপনারা অবশ্যই বলবেন, যদি কিছু ভুল হয়ে থাকে সেটাও বলবেন, আমরা সব কিছু ঠিকঠাক করে নেব। আপনারা সবাই আশীর্বাদ করবেন।
তো আমাদের পপি কিচেন রেস্টুরেন্টে যারা শেফ আছে, এই যে অপূর্ব, গোপাল, জিৎ, সবাই মিলে ব্যস্ত। আজকে প্রথম দিন তো অনেক ভিড়ভাট্টা হতে পারে। আজকে প্রিপারেশনটা একটু বেশি করে হয়েছে। এই যে চিকেন টিকেন সব একদম রেডি হচ্ছে, বিরিয়ানি আর সব রেডি হচ্ছে এখন। তো আমাদের পুরো রেস্টুরেন্টের সেট আপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি সম্ভব হয় আপনারা একটা বার এসে ঘুরে যাবেন আর এই আমাদের রেস্টুরেন্টের খাবার খেয়ে যাবেন।
আপনারা কেউ যদি বাগনান হয়ে আসতে চান, তো বাগনান থেকে এক বাস একদম বাগনান শ্যামপুর, শ্যামপুরে নিলে ওখান থেকে দু মিনিট। আবার উলুবেড়িয়া দিয়ে যদি আপনারা আসতে চান, উলুবেড়িয়া থেকেও বাস এসে একদম গালিয়ারা, তো একদম শ্যামপুর মোড়েই আমাদের এই দোকানটা। আপনারা সবাই অবশ্যই আসবেন।
দেখতে পাচ্ছ আজকের দিনে এখানে কত মানুষজন হাজির হয়েছে পপিদির সঙ্গে দেখা করার জন্য, কথা বলার জন্য, সেলফি নেওয়ার জন্য। তো খাওয়া দাওয়া ওদের আগে না, আগে সেলফি নেওয়া। অনেক দূর দূর থেকে এত ভালোবাসে পপি দেখে সবাই। আমি আপনাদের বলেছিলাম যে মানে লোকেশন আপনাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতেই পেলে আমি পপিদির সঙ্গে একদম পপিদিকে বলে, তো পপিদি নিজেই তোমাদেরকে পুরো দোকানে যে লোকেশনটা তোমাদেরকে পুরো বলে দিল, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি এখনও আছি পপিদির কিচেনে। সব থেকে বড় কথা, তোমাদের সঙ্গে তো পুরো ভিডিওটা আমি শেয়ার করলাম। এসি ব্যবস্থা আছে, নন এসি ব্যবস্থা আছে, প্লাস পেছনে দেখতে পাচ্ছ খুব এই জায়গাটাতে একটা সুন্দর করে গ্রাম্য টাইপের একটা বেশ খড়কুটো দিয়ে বানানো একটা কাঠের মানে বাঁশ কাঠের তৈরি একটা জায়গা, যেখানে তোমরা এখানে বসেও খেতে পারো। মানে এই রেস্টুরেন্টে এলে তোমরা সব রকম ফিল পেয়ে যাবে।
তাই আমি আজকে এসেছি পপি কিচেনে, তোমরা এসো। আমি এখনো খাওয়া দাওয়া করিনি, এবার করবো, তোমরা এসো, একটু এনজয় করবে সবাই, ঠিক আছে?
সময় বাড়ছে, বাড়ছে মানুষের ভিড়, রাস্তাঘাট পুরো জ্যাম হয়ে গেছে। তোমরা সামনে দেখতে পাচ্ছ, সামনেই ফলাফল, রাস্তাঘাট ফুল ফুল একদম জ্যাম, আর মানুষজনেরও ভিড় সাংঘাতিক লেভেলে বাড়ছে। গাড়ি পার্কিং পুরো ফুল হয়ে গেছে, তাই রাস্তাঘাট পুরো জ্যাম হয়ে গেছে, মানুষজন অনেক আসছে। ঠিক পপি কিচেনের সামনে দেখতে পাচ্ছ তোমরা কীরকম অবস্থা। দেখাবো তোমাদের সন্ধ্যাবেলা কি অবস্থা হয়। আমি থাকছি এখানে সন্ধ্যা পর্যন্ত।
ঠিক আছে, thank you. আমি না থাকলে জানতেই পারতাম না সন্ধ্যাবেলা এইরকম পরিস্থিতি হবে। লাইন ধরে খাবার দাবার নিতে হচ্ছে, মানুষের গাড়ি রাখার জায়গা নেই, ঘন ঘন খালি জ্যাম হয়ে যাচ্ছে। তোমরা দেখতে পাবে ভিডিওর মধ্যে জ্যাম হয়ে যাচ্ছে আর লাইন ধরে খাবার নিতে হচ্ছে। এরকম পরিস্থিতি ছিল সন্ধ্যাবেলা। সবাই ভালো থেকো, পরে ভিডিওতে আবার দেখা হবে। ফুল ফ্যামিলি নিয়ে চলে গেছিলাম পপি কিচেনে, তোমরা সবাই তোমাদের ফ্যামিলিকে নিয়ে চলে যেও পপি কিচেনে, খুব আনন্দ হবে।